নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্কশপে বিভিন্ন রকমের রোস্টার মেশিন রেডি হয়েছে। তো প্রথমত বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। দেখতে পাচ্ছেন যে সকল মেশিন আমার ওয়ার্কশপে রেডি হচ্ছে, তো পুরো ফুল ওয়ার্কশপ দেখতে পাচ্ছেন, পুরো যেখানে সেখানে মেশিন রেডি হচ্ছে। তো এটাই হয়ে গেলো আমার Maa Tara Engineering Workshop. তো Maa Tara Engineering Workshop নামে অনেক রকমের দালাল হয়েছে, তো দেখে নেবেন, কোম্পানিটাকে ভালো করে চিনে নেবেন, তারপরেই মেশিনের সম্বন্ধে কথাবার্তা বলবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সব মেশিনগুলো আমার বুকিং হয়ে গেছে। আপনাদেরকে আমি একে একে লোডিং করা ভিডিও পাঠাবো। আর মেশিন সম্বন্ধে জানার থাকলে অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেলের নাম্বার আছে সেই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন এবং মেশিন সম্বন্ধে জানুন এবং মেশিন সম্বন্ধে বুঝুন, তারপরে আপনি মেশিন নেওয়ার চিন্তাভাবনা করুন। তো প্রথমে বলবো যে আপনি অল্প পুঁজি দিয়ে ব্যবসা করার থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি কথাবার্তা বলতে পারেন এবং বাড়িতে বসেই যদি মেশিন নেওয়ার থাকে তো অবশ্যই নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন মেশিনের গায়ে পিনকোড দেওয়া আছে 364210। তো এটা পিনকোড দিয়ে আপনি সার্চ করবেন, এটি দেখে যাবেন গুজরাট আসবে। তো গুজরাটের এক দাদা এই মেশিনটি অর্ডার করেছেন, এবার উনিও বাড়িতে বসে অর্ডার করেছেন। তো সেরকমই আপনিও যদি মেশিন অর্ডার করতে চান বাড়িতে বসেই, তো অবশ্যই আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং মেশিন সম্বন্ধে জানুন এবং মেশিন সম্বন্ধে বুঝে পরেই আপনি মেশিন কিনুন। তো দেখতে পাচ্ছেন, তো এরকমই অনেক সবই মেশিনগুলো অর্ডার করানো আছে। তো আপনাদেরকে আমি দেখাবো একে একে লাইভ ভিডিও এবং কাস্টমার বাড়িতে কী করে মেশিনটাকে পাঠানো হয় এবং কীভাবে ট্রেনিং দিয়ে পুরো ইনস্টলেশন করা হয় প্রথম থেকে আমরা শুরু থেকে। আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সে নাম্বারে আপনি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখন মেশিন যেগুলো রেডি হচ্ছে 8.5 ফুট, 9.5 ফুট, 10.5 ফুট, 11.5 ফুট, তো সব রকমের রোস্টার আমার রেডি হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা আমার ডবল চেম্বার মেশিন যেটা রেডি হচ্ছে, এটা 2.5 ইঞ্চি ব্লক বেয়ারিং সাথে রেডি আছে এবং 2.5 ইঞ্চি শ্যাফটের সাথে রেডি আছে। তো মেশিনটি কাজ চলছে, পুরো ভাটি মডেল হবে। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন নেওয়ার জন্য নিশ্চয়ই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশানটি অন করে রাখুন, যেমন সমস্ত রকমের নোটিফিকেশান আলে আপনারা পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন যেটা আমার কারখানা সব থেকে ছোটো মেশিন, সেটা ঘন্টায় 100 থেকে 80 থেকে 100 কেজি ক্যাপাসিটি পার আওয়ার ছোটো মেশিন। তো দেখতে পাচ্ছেন এই মেশিন দুটো আমার দুটোই অর্ডার হয়ে আছে। এই দুটো মেশিনে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে কাস্টমারের বাড়িতে পৌঁছানো যাচ্ছে। তো এরকমই ছোটো ছোটো আপডেট নেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আর এই যে দেখতে পাচ্ছেন যেটা ড্রাম রোস্টার, সেটা 350 কেজি ড্রাম রোস্টার, যেটা 250 থেকে 350 কেজি পার আওয়ারের ড্রাম রোস্টার যেটা রেডি হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ম্যান ড্রাম। এই ড্রামটাই হচ্ছে আপনার লম্বা। এই ড্রামে যতটা স্পেস থাকবে সেরকম মুড়ির কোয়ালিটি হবে। তো দেখতে পাচ্ছেন এটা কত লম্বা ড্রাম এবং এক মানুষের উচ্চতা সেরকম মেশিনটি জাস্ট রেডি হয়েছে, কাজ চলছে। তো এরকমই আপনিও মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর ছোটো ছোটো জিনিস যেমন এই রোস্টারে একটা না অনেক রকমের রোস্টিং করতে পারবেন, 30 থেকে 40 রকমের আইটেম আপনি রোস্টিং করতে পারবেন। তো এরকমই ছোটো ছোটো আপডেটের জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বাড়িতে বসে মেশিন লাগলে অবশ্যই আমার যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই মেশিন সম্বন্ধে জানুন, তারপরে অর্ডার করুন। তো ছোটো ছোটো আপডেট নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং মুড়ি মেশিন রিলেটেড যা যা সম্পর্কে আইডিয়া লাগবে অবশ্যই তার জন্য আমার নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন এবং জেনে নিন কীভাবে কী করানো হয়। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য তো আজকের ইনফরমেশন এই পর্যন্ত, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। নমস্কার বন্ধু।